রেডি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঈদ অফারে একটি পিসি আজকে ডেলিভারি দিতেছি। তো এই পিসিটি চলে যাবে আজকে Gazipur Kaliakor এ। তো এই পিসিতে থাকতেছে 32 GB RAM, Core i5 9 generation processor এবং সবচেয়ে আপডেট মডেলের যে গেমিং কেচিং আছে, এখানে দেখতে পাচ্ছেন গেমিং কেচিং, সাথে থাকতেছে 5টি RGB fan দেখতে পাচ্ছেন এবং হোয়াইট কালারের একটি আকর্ষণীয় কেচিং এবং ভিতরে যে cooling fan, power supply, RAM এগুলো সব কিছু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাও থাকতেছে সাথে 256 GB M.2 SSD আর 500 GB hard disk. তো সম্পূর্ণ দাম জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন।
রেডি।
তো এই পিসির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটি, এটি হচ্ছে এর মাদারবোর্ড। তো মাদারবোর্ড এর মধ্যে ব্যবহার করা হয়েছে জিংসার 311 সিরিজের কিন্তু একটি খুবই ভালো মানের 9 জেনারেশনের একটি মাদারবোর্ড। এর মধ্যে 6 থেকে 9 জেনারেশনের মতো প্রসেসর ব্যবহার করা যাবে। আমরা বিগত 7 থেকে 8 মাস রিসার্চ করার পরে দেখলাম যে 9 জেনারেশনের মাদারবোর্ড কোনটি সবচেয়ে টেকসই হয় এবং এই মাদারবোর্ডের মধ্যে থাকতেছে দুইটি, একটি M.2 port, একটি NVMe port. চাইলে আপনারা একটি M.2 এবং একটি NVMe দুইটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এর মধ্যে একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে, সাইডে স্টিল দেওয়া আছে এবং আমরা হিটসিনের কিং স্পেসের 16 জিবি করে দুইটি র্যাম দিয়ে দিছি, 32 জিবি র্যাম। এবং এখানে এই মাদারবোর্ডে তিনটি সাটা পোর্ট আছে এবং এই মাদারবোর্ডের মধ্যে প্রত্যেকটা কম্পোনেন্ট বা এখানে যে ক্যাপাসিটার আছে সবগুলো কিন্তু সলিড ক্যাপাসিটার দেওয়া আছে। এবং এটি হচ্ছে এই মাদারবোর্ডের পিছনের অংশ। পিছনের দিক দিয়ে HDMI port, VGA port, USB 3.0 port এবং সব ধরনের পোর্ট আছে। এবং processor Core i5 9 generation 3.2 গিগাহার্টজের মূলত একটি UHD গ্রাফিক্সের একটি খুবই মানে ভালো কোয়ালিটির প্রসেসর দেওয়া হয়েছে, যাতে এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ এই পিসিটি দ্বারা যাতে করতে পারে। পাওয়ার সাপ্লাই আমরা দিচ্ছি 650 ওয়াটের হাই পাওয়ারের 18+ ব্রাঞ্চের একটি পাওয়ার সাপ্লাই, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। যেহেতু Core i5-এর আমরা একটি প্রসেসর দিছি, এখানে খুবই ভালো মানের একটি হিটসিঙ্ক সহ একটি কুলিং ফ্যান দেওয়া হয়েছে, যাতে লং টাইম ব্যবহার করলেও যাতে কোনো প্রবলেম যাতে না আসে। আর 32 জিবি র্যাম থাকার কারণে শেয়ার গ্রাফিক্স বেশি পাওয়া যাবে এবং editing, freelancing, digital marketing, multitasking সব ধরনের কাজ খুবই ভালো করতে পারবে। এবং এর কেচিংটা খুবই আকর্ষণীয়। সামনের দিকে গ্লাস আছে, সাইডে গ্লাস, উপরের দিক দিয়ে পাওয়ার বাটন এবং এখানে RGB light colour এখানে ইয়ে আছে। আর পাশাপাশি হচ্ছে এখানে USB 3.0 একটি পোর্ট এবং দুইটি পোর্ট আছে। তো আমরা এখন এই পিসির প্রাইস বলে দিব। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের দোকান Ashik Computer and Hardware Lab. Google ম্যাপে এবং আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আমাদের শত শত রিভিউ আছে, যারা বিগত দিন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। যারা এই পিসি ক্যাশ অন ডেলিভারি থেকে নিতে চাচ্ছেন, আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের যে ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে বা ফেসবুক পেজ থেকেও অর্ডার দিতে পারেন।
স্টার্ট।
এই পিসিটি আমাকে অর্ডার করছে, দেখতে পাচ্ছেন এখানে Gazipur Kaliakor. এটি আমাদের একটি অফিসিয়াল ইনভয়েস আশিক কম্পিউটারের। উনি আমাদের কাছ থেকে একটি, তিনটি, পাঁচটি নর্মাল পাওয়ার সাপ্লাই এবং এই পিসি অর্ডার করছে এখানে 31,200। 31,200 টাকার মধ্যে আপনারা 32 GB RAM, 256 GB SSD, 500 GB hard disk দিয়ে Core i5 9 জেনারেশনের এই প্যাকেজটি আপনারা পাচ্ছেন। আর এই মুহূর্তে আমাকে এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন কোন জেলা থেকে বলতেছেন। আর আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে যারা আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন তাদেরকে মেনশন করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।